বিনা অন্যায়ে দেশবাসীর কাছে আজ আমি চরিত্রহীন। পরকীয়া করে দুই সন্তান রেখে আমি পর মানে পরকীয়া নাগরের সাথে পালাই গেছি, এটা সব জায়গায় ভাইরাল হয়ে গেছে।
এমনকি আমার শখের একটা গাড়ি নিয়ে সে পালাইছে। এই দুধের বাচ্চা দেখেন, এই দুধের বাচ্চা আমার কাছে।
দুই বাচ্চা রেখে কখনো পালাই আসি নাই। আমাদের পরিস্থিতিটা এমন হয়েছে, তার সামনে দিয়ে আমি চলে আসছি আমার একটা বাচ্চা নিয়ে, দুধের বাচ্চাটা নিয়ে। আজকে তুমি যে বড় লোক হইছো, কার জন্য হইছো?
তোমার সমস্যাটা কি?
কার জন্য এই যে এত কিছু করছো, ফ্ল্যাটে থাকো, আজকে নিজেকে বড় লোক জমিদারি দাও, জমিদার দাবি করো, কার জন্য? বাপের বাড়ি পাঠাই দাও, নাই ডিভোর্স দিয়ে দাও।
অবশেষে বেরিয়ে আসলো কাপল ব্লগার মানিকের বউ আজমিরা বিথীর সেই গোপন ভিডিও। কার সাথে পরকীয়া করতে গিয়ে ইতিমধ্যে কট খেলো এই বিথী, সেইটা সরাসরি আপনাদের মাঝে দেখাবো। তাছাড়াও ইতিমধ্যে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে মানিকের পুরো ফ্যামিলিকে বাজেভাবে কথা বলার কারণে, এমনকি পরকীয়া করার কারণেই শেষ পর্যন্ত পুলিশের হাতে গ্রেপ্তার হতে হলো এই বিথী নামের মেয়েটিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল যে একজন আরেকজনকে দোষারোপ করতেছে, এ বলতেছে ও পরকীয়া করেছে, এ বলতেছে এ পরকীয়া করেছে। তো বন্ধুরা, আসল তথ্যটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন এই কাপল ব্লগারদের, যে কেন তাদের দুইটা বাচ্চা থাকা সত্ত্বেও তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেল। তো যাই হোক, চলুন বাড়তি কথা না বলে আগে আমরা ভিডিওতে চলে যাই।
শরীয়তে মনে হয় যে আমাদের ডিভোর্স আর অনেক আগে হয়েছে, ইসলামী শরিয়ায়। ইসলামীতে হচ্ছে বলে করেন যে এক কথায় হচ্ছে হালাল, এক কথায় হারাম, তাই না? কবুল বলছেন আপনার হালাল হয়ে গেছে, তালাক বলছেন আপনার হারাম হয়ে গেছে। তো এইটা ইসলামী শরিয়ায় হয়তো আরো দেড় বছর আগে আমার তার সাথে সম্পর্ক অবৈধ হয়ে গেছে, মারা বন্ধ করে দিব। কিন্তু এই ভাষাটা আমার কাছে এতটাই জঘন্য লাগতো যে আমাকে সে মেরে ফেললেও আমি এই কথাটা কখনো তাকে বলিনি। তো এবার চিন্তা ভাবনা করছি যদি সে আমার এখানে আসে, তাকে যে এই ভাষাটা কিন্তু তার অনেক পছন্দের, আমার মুখ থেকে তার আব্বা ডাকা শোনাটা, তো তাকে এবার আমি ডাকবো, তার কতটুকু ভালো লাগে সেটা আমি সামনে থেকে দেখবো এবার। এই যে বললাম সাইকো পাগল, মাথায় যখন যা আসতেছে তাই বলতেছে, কখন কার সাথে জড়ায় তার ঠিক নাই। আপনি যদি যান, আপনি যদি বিথির নামে একটা ভালো কথা বলেন যে না মেয়েটা তো এরকম না, এরকম আমরা কখনো দেখিনি, তাই সে আপনার সাথেও জড়াই দিবে যে আপনি কেন বিথির নামে টান টানতেছেন এরকম। তার যে তার হচ্ছে বাপের সাথে সম্পর্ক জড়ায়, সে আমাকে মা বলে, আমার ছেলেকে শিখায় দেয় মা না তোমার দাদি দাদি বলে
অনেকেই বলে খেলা দেখার মজাটা ঠিকই আছে, কিন্তু আসল টেনশন আর থ্রিলটা আসে তখনই যখন নিজের অনুমান সঠিক হয়। আমরা জানি আপনারা চান একটু আলাদা এক্সাইটমেন্ট, তবে সেই এক্সাইটমেন্ট হোক স্মার্ট আর সেফ। এজন্যই আমরা এনেছি এক ভিন্ন প্ল্যাটফর্ম, যেখানে খেলাধুলাটা উপভোগ করার পাশাপাশি আপনার অনুমানও থাকবে গেমের অংশ। এখানে সবকিছু সহজ, ঝামেলাহীন এবং সেফভাবে করা হয়েছে। শুধু ম্যাচ উপভোগ করুন আর অনুমান করে গেম খেলে দেখুন আপনার স্পোর্টস সেন্স কতটা শক্তিশালী। আর এখানে লেনদেন করতে পারেন সরাসরি বিকাশ, নগদ, রকেট দিয়েই। ভাবুন তো, আপনার সঠিক সিদ্ধান্ত যদি আপনার ছোট্ট একটা বাড়তি আনন্দ এনে দেয়, তাহলে গেমটাই অন্যরকম লাগবে। যা শুনলেন এটা শুধু শুরু, আসল জিনিসটা পিন করা কমেন্টে আপনার জন্য অপেক্ষা করছে, একবার দেখে নিন, মিস করলে আফসোস করবেন। আর হ্যাঁ, আমার প্রোমোকোড কিন্তু এম কে টোয়েন্টি ফাইভ, এটা দিয়ে রেজিস্ট্রেশন করুন, যেখানে থাকছে আরও চমক।
ডাকো। সে আমাকে অনেকবার মানে অনেকবার মানে বহুবার সে আমাকে মা বলে ডাকছে।
ঠিক আছে। আর ও সে মারার সময় আবার নিজেকে বলে আমাকে আব্বা বল, সেরকম। তো আমি কখনো মুখ দিয়ে বের করে নিই, যতই মায়ের খাইছি কেন কেন মারতে মারতে আমাকে মেরেই ফেলছিল না কেন, বিড়ির সিগারেটের ছেঁকা দিছে, মানে হকি স্টিক দিয়ে পেটাইছে, মানে যেইটা পাইছে হাতের কাছে ফ্রাই প্যান দিয়ে পেটাইতে পেটাইতে লোহার ফ্রাই প্যানও সে ভেঙে ফেলছিল, ঠিক আছে। তো যতই সে নির্যাতন করছে আমার মুখ থেকে এই শব্দ কখনো বের হয়নি। মারেক তবু অবৈধ কোনো মানে আল্লাহর যেটা বিধানে নাই সেটা আমি কখনো বলতে পারবো না, আমি কখনো বলিনি। তো এবার ইচ্ছা আছে যদি সে সামনাসামনি আমি তাকে পাই, এবার তাকে আমি ডাকবো। শরীয়তে মনে হয় যে আমাদের ডিভোর্স আর অনেক আগে হয়েছে ইসলামী শরিয়ায়। ইসলামীতে হচ্ছে বলে করেন যে এক কথায় হচ্ছে হালাল, এক কথায় হারাম, তাই না? কবুল বলছেন আপনার হালাল হয়ে গেছে, তালাক বলছেন আপনার হারাম হয়ে গেছে। তো এইটা ইসলামী শরিয়ায় হয়তো আরো দেড় বছর আগে আমার তার সাথে সম্পর্ক অবৈধ হয়ে গেছে। সে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক যত কিছু বলা লাগে ওরকম দিনে দশ বার বলছে। তো না আরো চুপ করে গুটি সুটি মেরে বসে থাকতো। যদি কখনো একটা উত্তর দেয়, আবার ছেলে যদি আবার এসে মারে, ছেলের হাতে তো মায়ের খাইতে রাজি না, চুপ করে বসে থাকতো। পরের মেয়ে মায়ের খাচ্ছে, পরের মেয়ে বকা শুনতেছে, তাতে কি, তাদের কি, তারা চুপ করে বসে আছে। আর বর্তমান যখন তাদের মেয়ের নামে আমি দুই একটা কথা বলছি, দুই একটা কথা বলিও নাই, ডাইরেক্টলি বলি নাই, শুধু বলছি যেটা হতে পারে, আর তখন তাদের গায়ে একদম মরিচের মতো আগুন জ্বলে উঠছে। কিন্তু পনেরো মাস ধরে একটা পরের মেয়ে মারধর খাচ্ছে, নির্যাতন সহ্য করতেছে, বকাবাজি শুনতেছে, অনৈতিক কথাবার্তা শুনতেছে, তাও তখন তাদের কিচ্ছু হয়নি।
আপনার শ্বশুর শাশুড়ি
যত মায়ের খেয়েছি বেশিরভাগ মায়ের তো আমি কুষ্টিয়াতেই খেয়েছি, কুষ্টিয়াতে তাদের সামনেই খেয়েছি।
তারা কোনো প্রতিবাদ করেনি?
আমাক আমাকে আরো দেখা যাচ্ছে যে মারধর করতেছে, এ করতেছে, তারা দরজায় তালা লাগাই দিয়ে বাহিরে চলে গেছে, মারুক আরো বেশি মারুক। ফিরেও করতো, আমার গাড়িটা ছিল, গাড়ির ভিতর বসেও করতো, বাথরুমে বসে করতো, বেডরুমে বসেও করতো, আমার সামনে বসেও করছে। তো চলে আসলাম, মানে একটা মানুষ কত মার মার খেতে পারে বিনা কারণে। লাস্টের দিন সে আমাকে নিজের পেন ড্রাইভ খুঁজে পাচ্ছিল না, নিজের একটা পেন ড্রাইভ ছিল, সেখানে আজে বাজে ছবি ছিল আমার, সে পেন ড্রাইভটা নিজে লুকায় রাখছিল, লুকায় রেখে হচ্ছে সেই পেন ড্রাইভটা খুঁজে পাচ্ছিল না, সে ভাবছে যে আমি চুরি করছি। এই এই ইস্যু করে সে আমাকে রুমের ভেতর ডেকে নিয়ে যায়, ছুরি দিয়ে আঘাত করছে শরীরে। জানতাম না, তখন সে বাসায় এসে তো তখন ঝামেলা করতো না, তখন সে কিন্তু ঝামেলা করতো না, চুপচাপই থাকতো। কিন্তু যখনই ওই যে মাথায় ঢুকাইছে তোমার বউ পরকীয়া করে, তোমার বউ মানে এই সন্দেহটা ঢুকাইছে, আর সে নিজেই বলছে যে এইটা জিনিস ইয়াবা খাওয়ার পরে যে জিনিসটা মানুষ সবসময় ভাবে, টেনশন করে, ওইটাই সবসময় মাথায় থাকে। তো মনে হয় ও ওগুলা খায় আর তার সে মানে চিন্তা ভাবনা করে তার বউ পরকীয়া করতেছে, তার বউ ওইটা করতেছে ওইটা করতেছে, তার মাথায় চব্বিশ ঘন্টা ওইটাই। কেন নেশা করবো ভাই, আমি আমাকে নেশা কর?
না না বলতেছে
মেয়ে মানুষ, মেয়ে মানুষ আছে অনেকে মানুষ মেয়ে মানুষ ইয়াবা খায়, তাই বলে কি আমাকে এরকম মনে হয়?
না না মানে।
নাউজুবিল্লাহ। আমরা পাঁচ বছর ভালো ছিলাম। পাঁচ বছর বলতে সব সংসারে ঝামেলা হয়, ঝগড়াঝাটি লাগে, মারধর হয়, তবে কম আর বেশি। তা আমরা পাঁচ বছর ছিলাম, মানে অতটা ছিল না, কম ছিল।
ঠিক আছে। আর এই পাঁচ বছর পর থেকে আজকে দেড় বছর ধরে মানে খুবই খুবই বেশি যা হচ্ছে মানে মর্মান্তিক, সহ্য করার মতো না। আমার মারার দেখে, আমার পেটানো দেখে তার হচ্ছে এক, এটা হচ্ছে আট মাস যখন আমার বাচ্চা পেটে, তখন মানে গ্রামের লোকই ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ পাঠাই দিছিল বাড়িতে যে এই মেয়েটা বাঁচতে পারবে না, ঠিক আছে। তারপর পুলিশকে টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে পাঠাই দিয়ে তারপর আমাকে হচ্ছে মেডিকেলে ভর্তি করে দেওয়া হয়। ব্যবস্থা বলতে ইয়ে মার্চ মাসে যখন, মার্চ মাসের তিন চার তারিখে যখন আমাদের এরকম একটা ঝামেলা হয়, তখন আমাকে আহ দুই পায়ে মানে ইয়া দিয়ে মারে, এই রুটি বানা বেলুন দিয়ে দুই পায়ে পঞ্চাশটা করে একশো বাড়ি মারে। আমি তখন মানে অচলের মতো হাঁটতে পারি নাই। পুলিশ আমাকে সেখান থেকে উদ্ধার করে রাজশাহী মেডিকেলে ভর্তি করে দেয়। তো ওনারা বলছিল মামলা করতে, ইয়ে করতে, তো আমার পক্ষ থেকে কোনো লোকজন ছিল না। আর সে অনেকবার আমাকে রিকোয়েস্ট করছে যে এইবার একটা সুযোগ দাও, আমি আমি আর কখনো করব না, ইভেন তোমাকে আর সন্দেহ করব না, তোমার কাছ থেকে তো আমি সন্দেহ কিছু পাইনি, শুধু শুধু সন্দেহ করছি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও, আর কখনো করব না। তো সেই সময় আমি তাকে মানে মাফ করে দেই সমাজতার ভিতর থেকে। ওই তখন আমি আর মামলা টামলা করিনি ওই মার্চ মাসে। তা তখন সে আমাকে রাজশাহী থেকে কুষ্টিয়ায় আবার নিয়ে যায়, আবার কুষ্টিয়া যায়, তার পরের দিন থেকে আবার সেম সেম কাহিনী শুরু হয়ে গেছে। সে কোনোদিনে ভালো হওয়ার লোক না, আর ভালো হইতে পারবে কিনা আমি জানি না। বলছে আমার পেন ড্রাইভ কই দাও, আর ছুরি দিয়ে সে এগুলা এদিক দিয়ে গুতাচ্ছে। অলরেডি তিন চার জায়গায় আমার ফুটা হয়ে রক্ত বের হয়ে গেছে। আমি বলছি যে আমি নেইনি, আমি নেইনি, সে বিশ্বাস করে না। পরে আমি খুঁজে দেখি যে সেই পেন ড্রাইভটা সেখানেই ছিল। পরে আবার আমি তাকে পার্সোনাল ভিডিও করে রাখছি। আর আমার উপর এরকম নির্যাতন করতো, যদি আমি কখনো চলে যাই সেগুলা পাবলিশ করবে, সেগুলা এডিট ফিডিট করে মানুষের ছবি মানে জড়াই দিয়ে আমার মানে আমার সম্মান নষ্ট করবে, এরকম তার চিন্তা ভাবনা বলে আমাকে অনেক ব্ল্যাকমেল করতো। আর আমি কিন্তু এগুলার ভয়ে মানে অনেক নির্যাতন তার আরো মুখ বুজে সহ্য করছি। যে আমি তো ভাবতাম যে হচ্ছে হয়তো এটা সে সত্যি করবে, তখন আমি কিভাবে সমাজে মুখ দেখাবো, এরকম মানে তার এই ভয় ভীতি দেখানোর কারণে আমি অনেক নির্যাতন তার সহ্য করছি। তো লাস্ট পর্যায়ে মানুষই বলতো যে মেয়ে তো মেয়ে মানুষ সবাই, এক মেয়ে যা দশ মেয়েও তা, আপনার এই ভয় দেখায় আপনি প্রত্যেকদিন মারতেছে, আপনি কেন সহ্য করেন, আপনি চলে যান, তার কাছে তো এখনো সবই আছে, সে যখন তখন এগুলা পাবলিশ করতে পারতে পারে। তো কোনো ব্যবস্থা নিয়ে নেই, কিন্তু আমি তো তার বউ ছিলাম ছয় বছর, তো সে তার যদি বিবেক কাজ করে এখন মানে বিবেক কাজ করে আমার সম্মান নষ্ট করতে করতে পারে। আজকে তুমি যে বড় লোক হইছো কার জন্য হইছো, কার জন্য এই যে এত কিছু করছো, ফ্ল্যাটে থাকো, আজকে নিজেকে বড় লোক জমিদারি দাও, জমিদার দাবি করো কার জন্য?
তোমার সমস্যাটা কি?
বাপের বাড়ি পাঠাই দাও, নাই ডিভোর্স দিয়ে দাও। আমার কাছে আজকে আমার কোনো মূল্যই নাই, বাবা মা তো কিছু নাই, আমি তো এখন এক কাপড়ে চলে যেতে পারি, আমি তো ফকিরনি না, আমি তো ফকিরনের বাচ্চা ফকিরনি।
আমি বাসর আমি কি বলেছি তুমি বিথি বিথি কে কি ব্যাপার, তুমি এখানে মন খারাপ করে বসে আছো? কখন তো আমি বাসা থেকে খুঁজতেছি তোমাকে। হ্যাঁ,
কি হয়েছে? আমার কাছে কি তোমার? আমার কাছে কিছু আছে? তোমার কাছ থেকে কিছু পাইছি? কেন খুঁজছো আমাকে? আমি তো এই বাসায় থাকা না থাকা একই কথা, মানে আমি তো মানুষ না, মানুষ নামের মানে হচ্ছে রোবট। তোমার বাসায় থাকি সব সময় বকাবাজি, সব সময় ঝাড়ি ঝাড়টা, সব সময় অবহেলা কেন করো বলো? এখন কি আমার ভালো লাগে না?
তোমার তোমাকে বললাম কাল শুক্রবার আমার বন্ধু দাওয়াত আছে, গায়ে হলুদ চল, গায়ে হলুদ যাবো, তুমি শুরু করে দিচ্ছ এগুলা।
নিজের জীবনে যখন সুখ শান্তি থাকে না তখন কার গায়ে হলুদ কার কি এগুলো আর ভাল লাগে না, বলছো নাই? নিজের জীবনের আগে সুখ দরকার। কি পাইছি তোমার কাছ থেকে বলো, কি পাইছি? বকাবাজি, ঝাড়ি ঝাড়টা এগুলা ছাড়া, অপমান অবহেলা এগুলা ছাড়া কি পাইছি?
তো এইগুলো এখন কি করতে আসতেছে? আমি
এখন যদি ভালো না লাগলে এরকম ব্যবহার না করে সোজা মতো বাপের বাড়ি পাঠাই দাও, ডিভোর্সটা দাও। আমার আর সহ্য হয় না, আমার মানুষ বলে আর মনে হয় না নিজেকে।
আচ্ছা আমি কি করলাম আজব তো, আমি বললাম যে তুমি রেডি হও, আমি ফোন দিয়ে বললাম যে তুমি কি রেডি হও।
জীবনটা বরবাদ করে দিছি তোমাকে বিয়ে করে আমি। যদি ভালো না লাগে বলো, একবার সাফ সাফ বলে দাও, ডিভোর্স দিয়ে দাও, চলে যাই।
আচ্ছা কাদাকাটি কি আছে আজব তো এখানে এখানে আমি তোমাকে বললাম যে আমি তুমি রেডি হও, গায়ে হলুদ যাবো, বন্ধুর বিয়ে কালকে বিয়ে।
সব সময় অপমান করে। আচ্ছা আমি আমার বাপের নিয়ে খোটা পারো কিসের জন্য? আমার বাপ গরিব হয়েছে সেটা কি আমার অন্যায়? হ্যাঁ, তুমি সবকিছুতে মূর্খ, অশিক্ষিত, বাপের এটা পারো কিসের জন্য?
আচ্ছা আমি তো স্বামী স্ত্রীর সংসার অশান্তি হলে তো বাইরে যায়, দাগড়া কাক করে না, কাঁদে ফেলাতেছে। হ্যাঁ
অশান্তি আজকে না তো, তুমি সব সময় করো। আচ্ছা তুমি যে আজকে বড় লোক, নিজেকে যে বড় লোক দাবি করো, কার জন্য বড় লোক? কার জন্য তুমি যে এত কিছু করছো, কার অবদান? আমার আমার কিছু নাই তাই না? আমি ফকির নেই তাই না?
দেখো তোমার তোমার কিসের অবদান, তোমার কিসের অবদান?
হয়তো দিন শেষে এটাই শোনা লাগবে তোমার কাছ থেকে, এটাই আশা করি আমি। কিসের অবদান?
না তো তোমার কিসের অবদান?
আমার কিছু অবদান নাই।
তুমি কি উঠবা না ঝগড়া করবো বলো?
আমি কোথায় যাব?
এত ঝগড়াটা কেন আমি সেটাই তো বুঝি না।
আমি কিসের ঝগড়াটে? এখন তো আমার কোনো কিছুতেই ভাল লাগে না তোমার। এখন আমি ঝগড়াইতে হয়ে যাই, আমার চেহারা দেখতে ভাল লাগে না, অন্য মেয়ের মতো না, অন্য একটি পঁয়ত্রিশ বছর আন্টির আমার থেকে অনেক ভালো। এখন তো হবে, এখন তো হবে, এত কিছু না। বাড়ি পাঠাই দাও, নাই ডিভোর্স দিয়ে দাও, আমার আর ভাল লাগে না।
হ্যাঁ আমি কিন্তু রাগাই না, কিন্তু আমার কিন্তু রাগাই না, ভিতরের মধ্যে বলতেছো তুমি কি রেডি হবা কি যাবা না?
আচ্ছা তোমাকে আমি ডিস্টার্ব করতেছি না, তুমি আমার আগে না, আমার কিন্তু বিরক্ত লাগতেছে, একবার সব কিছু ভেঙে দেবো। যেখানে আমাকে একটু শান্তিতে থাকতে দাও, ভাল লাগে না আর কোনো কিছু।
আচ্ছা আজব তো, আমি আমি তোমাকে বললাম রেডি হতে, তুমি এটা কেন কাহিনী করতেছো আজকে? হ্যাঁ
তোমাকে সবসময় বলছি তুমি আমার বাপ মা নিয়ে কথা বলবে না। বাপ মানুষের বাপ মা যত খারাপ হোক তত মানুষের বাপ মা, তুমি সবসময় বাপের নিয়ে কোটা পারো কিসের জন্য? হ্যাঁ, বাপের নিয়ে কেন কোটা পারো?
এদিকে এদিকে আমি বলতেছি, এদিকে এদিকে
আচ্ছা না, কই যাবো আমি? যাবো না বলছি না, যাবো না। কই যাবো আমি?
এদিকে এসো।
যাবো না।
আচ্ছা শোনো আমার কথা শোনো, লাস্ট বারের কথা শোনো, আমার লাস্ট কথা।
বলো, এখানে বলো, বলছি না এখানে বলো।
আচ্ছা লাস্ট কথা বলছি না, লাস্ট কথা শুনতে। আচ্ছা আমি বলতেছি, এদিকে এদিকে চলো রুমে চলো, এখানে থাকো না, এখানে বসো, এখানে বসো।
কই
সমস্যা কি বলো, তোমার সমস্যাটা কি, তোমার সমস্যাটা কি?
সমস্যা? আজকে তুমি যে বড় লোক হইছো কার জন্য হইছো? কার জন্য এই যে এত কিছু করছো, ফ্ল্যাটে থাকো, আজকে নিজেকে বড় লোক জমিদারি দাও, জমিদার দাবি করো কার জন্য? আমার ধরো আমার আমার কোনো অবদান নাই, আমি ফকির নি তো, আমি তো এখন এক কাপড়ে চলে যেতে পারি, আমি তো ফকির নি না, আমি তো ফকিরের বাচ্চা, ফকির নেই।
আমি কি বলেছি তুমি না, আমি বলেছি তুমি ফকির নেই, আমি কি বলেছি একবার তুমি ফকির নেই?
কত কথায় কথায় বলতেছো, কথায় কথায় বলতেছো।
হ্যাঁ যাও রেডি হও, ওঠো, হ্যাঁ নাও, হ্যাঁ রেডি হও, তাদের রেডি হয়।
আমি যাবো না, আমি যাবো না।
কাপড় চোপড় করে রাখছো, ওয়ার্ডরোবের ভিতর, আলমার ভিতর, এখানে তো কাপড় চোপড় কিচ্ছু নাই। তাই আ উঠো
নিজের নিজের বাপ মা যদি বড় লোক হতো তাহলে সব জায়গায় সম্মান পাইতাম, বুঝো নাই?
উঠো উঠো, আসো উঠো
তোমার কাছে আজকে আমার কোনো মূল্যই নাই, বাবা মা কিছু নাই।
বাসো। আসো তো রাগ হয় তো সরি, আমি আর তোমার বাবার নামে বলবো না, আমি তোর বাবার নামে বলবো না। হ্যাঁ বললাম তো বলবো না। আচ্ছা সরি তো বললাম তোমাকে, তোর বাবার নামে বলবো না। আমার ডিস্টার্ব, আমি লাস্ট বারে মত বলছি, আমার মান সম্মানের বিষয়, আমার গায়ে হলুদ না না যে মান সম্মান চলে যাবে।
আচ্ছা ডিস্টার্ব করো না, হয়েছে যাও তো, আর ভালো লাগছে না। আমি কোনো গায়ে হলুদ আমার পিছনে পিছনে একদম আসবে না, আমি যাবো না।
আচ্ছা আমার কথা শোনো, আজব তো, আমার কথা শোনো।
তো বড় লোক বন্ধু, বড় লোক বান্ধবী সবার নিয়ে থাকো তুমি।
আরে বাসার মধ্যে কি লাগাইছে এগুলো?
আমি ফকিন্নি, আমি হচ্ছে কোনো কি স্ট্যাটাস জানি না, কোনো কিছু জানি, আমি কোথাও যাবো না, আমি যাবো না, বল আমি যাবো না।
এদিকে এসো। বললাম তো সরি, ভুল হয়েছে, বসো বসো।
ধাক্কা ধাক্কি কোন আমার বিরক্ত লাগে আমার।
আচ্ছা বললাম তো সরি। গাইজ আসল কথা, আমি ওর রাগ ফাজলামি করে ওর বাপেকে মানে বাপ মানে একটু কথা বলেছিলাম, তা এত লেগেছে আমি কখনো কিন্তু ভাবিনি। বললাম তো সরি, তো বললাম তো ভুল হয়েছে, বললাম তো সরি ভুল হয়েছে।
কিসের সরি? হ্যাঁ তুমি আজকে না প্রতি সবসময় বলো তোমার বাপ মা নিয়ে বললে কি করো তুমি? তুমি আকাশ তোমার তুল প্রদান করে ফেলো। হ্যাঁ হ্যাঁ আমার বাপ মা তোমার এখানে আসে, খাইতে আসে, হ্যাঁ খাইতে আসে, তুমি খোটা দাও,
আমি কি বলেছি? বললাম তো সরি, এবার কাদার দরকার কি? আচ্ছা বললাম তো সরি, হ্যাঁ বললাম তো সরি, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, এবার রেডি হও, আসো, হয়েছে, এবার আসো। আমি আর সরি আর কোনোদিন বলবো না, আমার মা হয়েছে ভুল হয়েছে, ক্ষমা করে দাও, ঘাট হয়ে গেছে, আসো আসো আসো।
পরে যাবো।
বললাম তো রেডি হও, গায়ে হলুদে যাবো, চলো না।
এখন আমার মুড নাই, যাওয়াতে ইচ্ছে করছে না।
আচ্ছা চলো, আমি বললাম তো সরি, তুমি এখন যা বলবো তাই, আমার ভুল হয়েছে, এখন এগুলো সব কিছু তোমার দৌলত হয়েছে, হয়েছে আমার কিছু নাই।
এর মিথ্যে কথা নাকি?
না এটা সত্য কথা, তোমার দৌলত হয়েছে।
হ্যাঁ মিথ্যে কথা নাকি? এখন যেভাবে বলতেছো মানে আমাকে পটানোর জন্য বলতেছো।
না না এরপর এই যে।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন কাপল ব্লগার Ajmira Bithi ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনেক কল রেকর্ড এমনকি অনেক কিছুই ফাঁস হয়েছে, যেখানে তাকে অনেক খারাপভাবে কথা বলতে দেখা যায়। আর এতেই বোঝা যায় যে তার চল চলন আচার আচরণ কেমন। একটা নারী তার হাজব্যান্ডকে কখনো এইভাবে বলতে পারে না, কিন্তু সেখানে তো দেখা যাচ্ছে ভিন্ন কিছু। ইতিমধ্যে তাদের দুজনের মধ্যে ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে। তবে মানিকের নাকি তবে মানিকের নাকি বিশ লক্ষ টাকার গাড়ি পালিয়ে নিয়ে গেছে। মানে বিষয়টা ভাবতে পারছেন, তার দুইটা বাচ্চা সন্তানকে ছেড়েও চলে গেছে। এর আগেও নাকি এই আজমিরা পিথির এক জায়গায় বিয়ে হয়েছিল, তবে সেখানে ডিভোর্স নিয়ে মানিকের সাথে বিয়ে করে এই বিথী। তবে শেষ পর্যন্ত এইখানেও ডিভোর্স হয়ে গেল। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।